আসসালামু আলাইকুম, তানহা শুর পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। আজকে আপনারা দেখাবো আমাদের সুপার ডুপার হিট নতুন কিছু কালেকশন। এই মালটা আছে বেস্ট ফুটওয়্যারের, দেখেন কত সুন্দর একটা মাল, মাত্র একাশি টাকা ডজনে। আপনি সাইজ সাইজ পাবেন মাত্র চারটা সাইজ পাবেন, কালার একটাই, একাশি টাকা রেট। একটা মাল দেখেন, একদম নতুন কালেকশন, হিট কালেকশন। এটার ডজনে কালার পাবেন দুইটা, আর এটার রেট পড়বে আপনার মাত্র উনষাট টাকা। দেখেন এগুলো স্লিপ করবে না, পরেও খুব আরামদায়ক, খুব কমফোর্টেবল ফিল পাবেন। এটা খুবই সুন্দর একটা মাল, ডজনে কালার পাবেন মোট দুইটা, সাইজ পাবেন চারটা। এই একটা মাল আছে বেস্ট ফুটওয়্যারের আবার, কত সুন্দর একটা মাল দেখেন, পায়ে পরলে আর খুলতে ইচ্ছা করবে না, এটা গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। পায়ে পরলে আর খুলতে ইচ্ছা করবে না, কত সুন্দর মাল দেখেন। ডজনে কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা। এটার রেট মাত্র ছিয়াত্তর টাকা। বেস্ট ফুটওয়্যারের আরও একটি মাল দেখেন, কত সুন্দর একটা মাল, রেক্সিনের মাল, মাত্র ছিয়াত্তর টাকা। ডজনে কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা। এই আর একটি মাল দেখেন, রঙের মাল, বেস্ট ফুটওয়্যারের, কত সুন্দর একটা মাল। ডজনে আপনি কালার পাবেন দুইটা, মাত্র ছাপ্পান্ন টাকার রেট। এরকমের দুইটা করে কালার পাবেন। এই একটা মাল আছে দেখেন, কত সুন্দর কালার, চকলেট কালার, মুরব্বীদের জন্য আপার জুতা, খুবই সুন্দর একটা মাল, খুবই সফট। এটার রেট পড়বে মাত্র আটষট্টি টাকা। এই একটা মাল আছে দেখেন, মাত্র সাতাত্তর টাকা। কত সুন্দর একটা মাল, কত সুন্দর কালার, পিভিসি মালের ভিতরে চকলেট কালার, খুবই আরামদায়ক মাল, এগুলো পরে খুব ভালো কমফোর্টেবল ফিল হবে। এই একটা মাল আছে কলাপুরি মাল দেখেন, এগুলোকে কলাপুরি মাল বলা হয়। এই মালটার আপনার কালার একটাই, কিন্তু ডজনে প্রতি ডজনে সাইজ পাবেন চারটা, এবং এটার গ্রুপ আছে চারটা। এটা পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয়, ছয় নয় পর্যন্ত আছে। এটা রেট পড়বে আপনার বাষট্টি টাকা, বাউান্ন টাকা, বিয়াল্লিশ টাকা, আটত্রিশ টাকা। আমি রেটটা আবার বলছি, বাষট্টি টাকা, বাউান্ন টাকা, বিয়াল্লিশ টাকা, আটত্রিশ টাকা। এই একটা মাল আছে দেখেন, কত সুন্দর কালো মালের ভিতরে, খুবই সফট একটা মাল, মাত্র সত্তর টাকা রেট, খুবই সুন্দর মাল, মাত্র সত্তর টাকা। আরেকটি মাল আছে, কত সুন্দর একটা মাল দেখেন, কি সুন্দর কালার, দুজনে কালার একটাই পাবেন, সাইজ পাবেন, সাইজ পাবেন চারটা, মাত্র তিরাশি টাকা। তিরাশি টাকায় কত সুন্দর মাল, সফট মাল। এটা কিন্তু দেখতে পিভিসি মালের মতো, কিন্তু পিভিসি না, এটা ইভা মাল, খুবই সুন্দর। এই একটা মাল আছে দেখেন, মাত্র সত্তর টাকায় কত সুন্দর মাল পেয়ে যাচ্ছেন আপনারা, কত সুন্দর কালার। এই মালটা দেখেন জাস্ট কত সুন্দর একটা মাল, কি সুন্দর ডিজাইন, স্কিন করা আছে, প্লাস রেক্সিন দেওয়া আছে, রেক্সিনের মাল, মাত্র সত্তর টাকা।
এই একটা মাল আছে অনেক সুন্দর, মাত্র তিরাশি টাকা, খুবই সফট এবং আরামদায়ক একটা মাল, খুব ভালো কমফোর্ট হবে। এই মালটা নিয়ে দেখতে পারেন, যে পরবে ইনশাল্লাহ পছন্দ হবে। চয়েসেবল মাল এগুলো, খুবই সুন্দর রেক্সিনের মাল। কালারটা দেখেন কত সুন্দর। ডজনের সাইজ পাবেন চারটা, মাত্র তিরাশি টাকা। এই একটা মাল দেখেন মাত্র পঁচাত্তর টাকায় রেক্সিনের মাল। এটার ফিতারা পর্যন্ত রেক্সিন, সেম টু সেম হুবহু চামড়ার গেট আপ। আপনি চামড়ার গেট আপের মাল এত কম রেটে পাবেন না, মাত্র পঁচাত্তর টাকা। পঁচাত্তর টাকার ভিতরে খুব সুন্দর একটা মাল দেখেন। এই আর একটা মাল আছে দেখেন, একেবারে কম রেট, একেবারে কম রেট, মাত্র পঞ্চান্ন টাকার। খুবই সুন্দর একটা মাল, রেক্সিনের মাল, হুবহু চামড়া কপি, চামড়ার মতো। আপনার এটার রেট মাত্র পঞ্চান্ন টাকা। কত সুন্দর একটা মাল দেখেন, পিভিসি মাল, স্লিপ করেন এগুলো। এর একটা মাল আছে দেখতে পারেন, এই মালটা মাত্র আটষট্টি টাকা। খুবই সুন্দর একটা মাল, কালো মাল। এটাও আপনার রেক্সিনের মাল, খুবই সুন্দর পিভিসি মাল, দেখেন কত সুন্দর। ভিউয়ার্স, একচল্লিশ নাম্বার ভিডিওর আমাদের যেই পর্বটা আছে, এই পর্বতে আপনাদের যে প্যাকেজটা দেখানো হয়েছে, প্রত্যেকটার বড় সাইজ, প্রত্যেকটার এক ডজন করে যদি মাল নেন, এই প্যাকেজটার মূল্য পড়বে মাত্র বারো হাজার সাতশো টাকা। পনেরো ডজন মাল থাকবে। আপনারা এই যে এরকমের ডজন পাবেন, এরকমের ডজন পাবেন, আপনার বারো হাজার সাতশো টাকা মূল্য পড়বে। আপনারা এই প্যাকেজটা নিতে পারলে আমাদের প্যাকেজের নাম্বারটা বলবেন যে একচল্লিশ নাম্বার ভিডিওর আমরা প্যাকেজটা নিতে চাই, মাত্র বারো হাজার সাতশো টাকা মূল্য পড়বে, শুধু মালের দাম।
বিভিন্ন আদার্স অনেক রকমের মাল আছে, আপনারা দেখতে পারেন। এখানে পিভিসি মাল আছে, খুবই সুন্দর মাল, অনেক বিভিন্ন দামের আছে, ঠিক আছে। তারপর এখানে আছে আমাদের ইভা কালেকশন। আমাদের এই যে ইভা কালেকশন খুব সুন্দর মাল, এই মালগুলা খুবই সুন্দর মাল, তিনটা চারটা করে কালার পাওয়া যায় ডজনে, খুবই সুন্দর মাল আছে। তারপর আমাদের এখানে স্পঞ্জ আছে, বিভিন্ন কালারের স্পঞ্জ আছে, ফুলালা আছে, ফুল ছাড়া আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখতে পারেন আপনারা। এখানে আছে আমাদের লেডিস পিভিসি কালেকশন, দুই ফিতার খুব সুন্দর সুন্দর মাল আছে, এগুলো দেখতে পারেন আপনারা। তারপর এখানে আছে আপনাদের বার্মিস, আমাদের এখানে বার্মিস রয়েছে, খুব সুন্দর সুন্দর বার্মিস রয়েছে। আপনাদেরকে কিছু মাল দেখাই, খুবই সুন্দর মাল, ফুলালা, এগুলো খুব ভালো চলে। আমাদের এখানে বিভিন্ন রেটের মাল রয়েছে, দামি কম দামির মধ্যে মাত্র বারো টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের মাল রয়েছে।
তারপর এইখানে আছে লেডিস প্লাস্টিকের মাল আছে, খুব সুন্দর সুন্দর মাল আছে এখানে, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা জোড়া। তারপর এই যে এই মালগুলো আছে দুইশো নব্বই টাকা ডজন রাখা যাবে আপনাদের জন্য। প্রত্যেকটা ডজনে চারটা পাঁচটা করে কালার পাবেন। এই যে মালগুলো এক একটা দুইশো নব্বই টাকা করে ডজন পড়বে। তারপর এখানে আছে কিছু লেডিস স্পঞ্জ, এগুলো পড়বে দুইশো নব্বই টাকা করে। আপনারা চারটা পাঁচটা করে কালার পাবেন ডজনে, ডজনে চারটা পাঁচটা করে কালার পাবেন। সেম মাল, খুব সুন্দর মাল, নব্বই টাকা, দুইশো নব্বই টাকা রাখা যাবে। ওই সাইডে যান, ডজনে কালার পাবেন দুইটা।
এখানে আসার লোকেশন চকবাজার সোয়ারিঘাট ঢাকা, চকবাজার সোয়ারিঘাট ঢাকা। যারাই আসবেন গাবতলী হয়ে যারা আসবেন তারা হলো সোয়ারিঘাট মাঝঘাট এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। যারা আপনার যাত্রাবাড়ি বা হলো গুলিস্তান দিয়ে আসবেন তারা হলো চকবাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।